প্রিয় ভাইরা, মা বোনেরা, যখনই আপনার অনেক টাকা পয়সার প্রয়োজন পড়বে তখনই আপনি সূরাতুল ইখলাস ও ইস্তেগফারের এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, কোন সময় সূরাতুল ইখলাস ও ইস্তেগফারের আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিবেন জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, শুনতে হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের খুবই ছোট্ট একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। আমি আশা করি আপনারা সকলেই এই সূরাটি পারেন। তারপরেও আমি আপনাদেরকে একবার এই সূরাটি পাঠ করে শোনাচ্ছি যাতে করে আপনাদের একেবারে সহি শুদ্ধ হয়ে যায়। কারণ অশুদ্ধভাবে যদি আপনি পড়েন, আমল করেন, তাহলে কিন্তু আপনি সেই আমলের পরিপূর্ণ ফলাফল পাবেন না। এজন্য অবশ্যই আপনাকে সূরাটি সহি শুদ্ধ করে নিতে হবে। আমি আপনাদেরকে একবার শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে করে আপনি একেবারে সহি শুদ্ধ করে নেবেন বারবার ভিডিও থেকে শুনে। তবে এখানে একটি কথা মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, প্রতিটি আমল করার জন্য আল্লাহর উপরে এবং আল্লাহর কোরআনের উপরে আপনাকে পরিপূর্ণ ভরসা রাখতে হবে, বিশ্বাস করতে হবে। তাহলেই আপনি কেবলমাত্র এই আমলের পরিপূর্ণ ফলাফল পাবেন, রেজাল্ট পাবেন এবং এর মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান। কারণ আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মুমিনদের শেফার জন্যে। অতএব প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি যখন এই আমলটি করবেন মনে মনে আপনাকে পরিপূর্ণভাবে ভরসা রাখতে হবে, বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা চাইলে আমাকে এই আমলের মাধ্যমে গায়েবী সাহায্য করতে পারেন, আমাকে অনেক টাকা পয়সা ধন দৌলত দিতে পারেন। এরকমটা বিশ্বাস রেখে আল্লাহর উপরে ইয়াকিন রেখে আপনাকে এই আমলটি করতে হবে। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারী শরীফের সাত হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছিলেন, এমত অবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপরে পড়তে শুরু করলো। তখন তিনি মুঠি মুঠি করে সেই স্বর্ণের পঙ্গপালগুলো তার জামার মধ্যে জমা করতেছিলেন। আল্লাহু আকবার। অন্য আরেকটি হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আইয়ুব আলাইহিস সালামের দুইটি উঠান ছিল, একটি ছিল গম শুকানোর জন্য, আরেকটি ছিল যব শুকানোর জন্য। আল্লাহু আকবার। সেই দুইটি উঠানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি মেঘমালা পাঠালেন। একখণ্ড মেঘমালা সেই গমের উঠানের মধ্যে এমনভাবে স্বর্ণ ফেলল যে একেবারে গমের উঠানটা স্বর্ণ দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার। অন্য উঠানের মধ্যে অন্য আরেকটি মেঘমালা এমনভাবে রূপা বর্ষণ করলো যে পুরা উঠানটা রূপা দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্যে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখতে হবে, কারণ এই সূরাতুল ইখলাসের আমল এবং ইস্তেগফারের আমল কোনো সাধারণ আমল নয়, এটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং পরীক্ষিত একটি আমল। সুতরাং আপনি যদি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে, ভরসা রেখে আমলগুলো করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে চমকা দিবেন, কপাল খুলে দিবেন, সকল অভাব অনটন দারিদ্রতা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। এজন্য প্রিয় ভাইয়েরা মা বোনেরা, যারা যারা আমলটি করবেন, যারা যারা গায়েবী ভাবে আল্লাহর পক্ষ থেকে অনেক টাকা পয়সা ধন দৌলত পেতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে করতে হবে ফজরের পরে অথবা রাত্রে বেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে বিছানার মধ্যে শুয়ে শুয়ে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই সূরাতুল ইখলাস কিন্তু খুবই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার আটশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে এই সূরাতুল ইখলাস সম্পর্কে বলেন, যেই ব্যক্তি প্রতিদিন দুই শতবার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে পঞ্চাশ বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য আপনি যদি কষ্ট করে দুই শতবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার সকল গুনাহ খাতা চাইলে ক্ষমা করে দিতে পারেন। এছাড়া আপনি যদি ঘুমাতে যাওয়ার পূর্বে, মেশকাত শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে, আপনি যদি ঘুমাতে যাওয়ার পূর্বে মাত্র এক শতবার ডান কাত হয়ে বিছানার মধ্যে শুয়ে শুয়ে ডান কাত হয়ে মাত্র একশতবার পড়তে পারেন, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ডেকে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা দুনিয়ায় বসে ঘুমাতে যাওয়ার পূর্বে এই সূরাতুল ইখলাস ডান কাত হয়ে ঘুমাতে যাওয়ার পূর্বে পাঠ করেছিলে, তোমরা তোমাদের ডান দিক হতে জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। এজন্য আপনি চেষ্টা করবেন ঘুমানোর সময় একশতবার সূরাতুল ইখলাস পাঠ করার জন্য, বেশি সময় কিন্তু আপনার লাগবে না। আর যদি আপনি কমপক্ষে প্রতিদিন দশ বার সূরাতুল ইখলাস পাঠ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে সুবিশাল একটা প্রাসাদ তৈরি করবেন। আল্লাহু আকবার। এজন্য কমপক্ষে দশ বার হলেও আপনারা কিন্তু প্রতিদিন এই সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন। আর আপনি যদি এর সাথে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারেন, কারণ ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল অভাব অনটন দূর করে দেন, বান্দাকে গায়েবীভাবে রিজিক দান করেন, সাহায্য করেন, পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দেন, সমস্ত দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ বান্দাকে সব সময় দুশ্চিন্তা মুক্ত রাখেন, হেফাজত দান করেন এবং সকল বিপদ বালা মুসিবত থেকে পেরেশানি থেকে আল্লাহ বান্দাকে হেফাজত দান করেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্যে আপনারা সূরাতুল ইখলাসের আমল করবেন এবং এই ইস্তেগফারের আমল করবেন। তাহলে আসুন আমি আপনাদেরকে বলে দেই কিভাবে কোন সময় কতবার করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে করতে হবে ফজরের পরে। আর এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাদেরকে বিশেষ দুইটি ইস্তেগফার পাঠ করতে হবে। এই ইস্তেগফারটি আপনারা প্রথমে দশ বার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি আপনারা দশ বার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনারা আরো একটি ইস্তেগফার পাঠ করবেন একশতবার, একশতবার এই ইস্তেগফারটি পাঠ করবেন। সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি একশত বার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনারা দশ বার ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি দশ বার পাঠ করবেন। এরপরে চার নম্বরে কমপক্ষে আপনারা দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এইভাবে করে যদি কয়েকদিন পর্যন্ত আমলটি করতে পারেন, বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন, গায়েবীভাবে আপনাকে রিজিক দিয়ে আপনার পরিবার সংসার থেকে সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা কুদরতিভাবে অলৌকিকভাবে ইনশাআল্লাহ দূর করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।